চেকটা দিয়ে আসো, বুঝছো? দিয়া কামটা যত ফিনিশিং হয়, ঠিক আছে?
আসামির মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আসামিকে তার শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হয়।
তোমার বিয়ার যৌতুকের টাকা দিয়ে তোমাকে আমি না এই পৃথিবীতে সরাইয়া দিব।
গরু জবাই করার ছবি গত কোরবানিতে দাঁড় দিছিলাম, পরে আর দাঁড় দেওয়া হয় নাই। মানুষ জবাই দিব তো।
আসসালামু আলাইকুম।
কারে সালাম দিলি?
একেবারে পুরীর বাচ্চা।
তো কি আমার কোন করতে হবে?
নিয়ে নাও আমার মাথাটা, তবুও তোমার বোনের পছন্দের ছেলের সাথে বিয়ে হোক।
কত মেয়ে ছেলে আত্মহত্যা করতেছে, ঠিক আছে?
কি মুশকিল! এ মৃত্যুদণ্ডের, এই তোরাই ক, মৃত্যুদণ্ডের নিয়ম কানুন তো আমি বুঝি না।
কম দেবো না, পরে খুন করলে আমি সম্পত্তি পাবো পঞ্চাশ লাখ টাকার।